দুইটি সংখ্যার গুণফল 1536 এবং তাদের গসাগু 16 হলে সংখ্যা দুটির লসাগু কত? এই অঙ্কটি খুব শর্ট ট্রিক্সে করা যায়। এটি বিসিএস শিক্ষক নিবন্ধন প্রাইমারিতে বারবার এই অঙ্কটি এসেছে। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন কিভাবে করা যায়, শর্টকাটে করব আমরা। এখানে বলেছে দুটি সংখ্যার লসাগু, তাহলে কি হবে? লসাগু সমান দুটি সংখ্যার গুণফল, দুইটি সংখ্যার গুণফল ভাগ হলো গসাগু। এটি সূত্র। লসাগু সমান দুটি সংখ্যার গুণফল ভাগ হলো গসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফল কত দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে হলো 1536 এবং গসাগু দেওয়া রয়েছে 16। তাহলে 1536কে 16 দিয়ে ভাগ করলে হয় 96, 96। সুতরাং লসাগু হলো 96। তাহলে অপশন গ কারেক্ট। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে করবেন।